Hello everyone, welcome back to our channel SMST Group and welcome to our new video. তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমরাও বিন্দাস আছি, ফাটাফাটি একদম। তো সেই কারণে আবারও একটা ইন্টারেস্টিং video নিয়ে চলে আসলাম। তো আজকেও আমরা একটা স্পেশাল একটা সুন্দর প্লেসে যাব, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখতে পাচ্ছ পেছনের ভিউটা কি দারুণ, একটা দারুণ ভিউতে দাঁড়িয়ে আমরা ভিডিওটা ইন্ট্রো দিচ্ছি। তো দেখতে থাকো, এখন আমরা যাব সেখানে। তো চলো যাওয়া যাক, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো না। হ্যাঁ, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, you'll feel me.
तेरे ख्यालों में बीते रातें, दिल मेरा मांगे एक ही दुआ, तू सामने हो और करूं मैं बातें।
Cause the drinks bring back all the memories, and the memories bring back, memories bring back.
छूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग।
So guys, আমরা চলে এসেছি আমাদের প্লেসে। তো দারুণ জায়গা, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখানে এসে খুব মজা করব, তো সবটা শেয়ার করবো, আমরা কি করছি না করছি, দারুণ মজা করবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, হ্যাঁ, তোমরাও ভীষণই এনজয় করবে এই ভিডিওটা দেখে।
তোমাদেরকেও মজা করাবো।
তো চলো আমরা ভেতরে ঢুকি, আমরা চলে এসেছি এখানে, এসেই মানে আর কি ক্যামেরাটা অন করলাম। তো চলো আমরা এখন এখানে ভেতরে ঢুকবো, সবটা তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে।
একটু স্কিপ করা যাবে না,
একদম স্কিপ করলে হবে না কিন্তু, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। চলো দেখতে থাকো,
আমরাও ঢুকি, তোমাদের সাথে নিয়ে যাই।
গাইস, আমরা তো ভেতরে ঢুকে গেছি। তো জায়গাটা একবার দেখো, ভীষণ সুন্দর জায়গাটা। আর ওইদিকে, আর এটা হচ্ছে তোমাদেরকে বলে দিই যে কোথায় এসেছি। তো এটা হচ্ছে ধুবুলিয়াতে, ধুবুলিয়াতে তো এটা ধুবুলিয়াতেই ma Durga ashram. এটা জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা এসে ঘুরতে পারো, ভীষণ একটা টাইম স্পেন্ড করতে পারো মানে আপনজনের সাথে। তো খুব সুন্দর একটা প্লেস, সবাইকে নিয়ে আসা যাবে এখানে, দারুণ একটা টাইম কাটাতে পারবে তোমরা।
সবাইকে নিয়ে আসা যাবে,
জায়গাটা ভীষণ সুন্দর, তোমাদেরকে সবটা ঘুরে ঘুরে আমরা দেখাবো। তো চলো
এখানে আমরা দেখতে পেলাম কত সবজি
এই যে সবজি গাছ লাগানো আছে,
হ্যাঁ, এখানে প্রচুর রকমের সবজি আছে। হ্যাঁ, এখানে গাজর গাছ, বিট গাজর গাছ, তারপর হচ্ছে কি পালং শাক,
ওখানে টমেটো গাছ আছে, ফুলকপি, বাঁধাকপি,
সব কিছু আছে এখানে,
সব ধরনের গাছ এখানে লাগানো আছে।
ভীষণ ভালো লাগছে। আর ওই সাইডে আরো মন্দির আছে, এখানে দুর্গা মন্দির আছে, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা,
তোমাদের দেখানো হোক। ওই সাইডটা ঘুরিয়ে দেখানো হোক। চলো
কন্টিনিউ দেখতে থাকো।
স্কিপ করলেই কিন্তু সবটা শেষ,
সবটা মিস হয়ে যাবে। আর এখানে তোমরা সবাই মিলে এসে একটুখানি ঘুরতেও পারবে, তার জন্য আরো বেশি করে ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দর প্লেস এটা একটা।
তো
গাইস, এই যে ঢুকতেই, মানে এই দুর্গা মন্দিরের ভেতরে ঢুকতেই এই জায়গাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই জায়গাটা ভীষণই ঠান্ডা পরিবেশ।
একটা কত বড় বট গাছ দেখো,
হ্যাঁ, বিশাল বড় একটা বটগাছ আছে, বিশাল বড় বটগাছ, সুন্দর বসার জায়গা।
আর তার পাশে দেখো কত সুন্দর বসার জায়গা।
হ্যাঁ,
এখানে বসলে না মন পুরো শান্তি হয়ে যাবে।
আর জায়গাটা ভীষণ ঠান্ডা, তোমরা আসলে মানে ভীষণ শান্তি লাগবে একটা মনে এই জায়গাটাতে। ভীষণ সুন্দর একটা জায়গা। চারিদিকটা দেখতে পাচ্ছ রোদ আছে কিন্তু প্রচন্ড, বাট হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গাটা ভীষণ সুন্দর, একদম ঠান্ডা।
আর এটা না একদম মেন রোডের ধারে।
আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একদম মেন রোডের ধারে, ওই যে ওপরে হচ্ছে ওই সাইডে মেন রোড, তো ওই ওখান দিয়ে গাড়ি যাচ্ছে, একদম মানে dhubuliya দিয়ে যেতেই মেন রোডের ধারেই এটা পড়ছে।
তো গাইস বট গাছটা পেরিয়েই সামনে একটা রাস্তা, তো দেখো রাস্তার চারিপাশটা কতটা সুন্দর,
রাস্তা মানে কি দুপাশ দিয়ে একদম গাছপালা, ভীষণ সুন্দর। আর মাঝখান দিয়ে রাস্তা করা রয়েছে, ভীষণ সুন্দর জায়গাটা। এখান দিয়ে না হাঁটতেও ভীষণ ভালো লাগে এরকম।
ভীষণ ভালো লাগে। আর জায়গাটা এত নিরিবিলি না, তোমরা ফ্যামিলির সাথে আসো, প্রিয় মানুষের সাথে আসো, এসে এখানে টাইম কাটাতে পারবে, এতটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর। আর এইটার মানে এই মন্দিরটার পাশেই একটা হোটেল আছে, হোটেল বা রেস্টুরেন্ট হবে হয়তো, ওখানে খাওয়া দাওয়া করতে পারো তোমরা একটা, হ্যাঁ কোনো প্রবলেম হবে না।
ওখানে খাওয়া দাওয়া করতে পারবে, কোনো প্রবলেম নেই।
এখানে তোমরা সুন্দরভাবে এসে টাইম স্পেন্ড করতে পারবে। আর এটা দুটোর সময় মনে হয় খোলে, আর 4টে সাড়ে 4টের মধ্যে বন্ধ হয়ে যায় জায়গাটা।
হ্যাঁ, আর 4টের মধ্যে বন্ধ হয়ে যায়।
তোমরা দুটোর মধ্যেই আসবে, খুব সুন্দর জায়গা, ঘুরতেও পারবে, মজা করতে পারবে, ভীষণ ভালো লাগবে জায়গাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মন লাগে কি করে খেয়াল রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
সো গাইজ, এটা হচ্ছে ma Durga আশ্রমের শিব মন্দির। তো এটা মেনলি দুর্গা মন্দির, কিন্তু এখানে শিব মন্দিরও আছে। তো দুর্গা যেখানে থাকবে সেখানে তো শিব থাকবেই, তাই না? তো এই শিব মন্দিরটা দুর্গা মন্দিরের একদমই পাশে। তো এখানে কিন্তু ফটো তোলা বা video করা একদমই নিষেধ, তবুও আমরা তোমাদের জন্য শুধুমাত্র পারমিশন নিয়ে এখানে এসে video করছি। তো শিব মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো গাইস জাস্ট গঙ্গার ভিউটা দেখো, কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর লাগছে। এখান থেকে দেখো সবটা, হ্যাঁ
জাস্ট চারপাশটা দেখো এতটা সুন্দর। আর গাইস তোমাদের জন্যই কিন্তু আমরা এত খেটে আর এত দূর দূর গিয়ে তোমাদের এত সুন্দর সুন্দর video দেখাচ্ছি, সুন্দর সুন্দর প্লেসে যাচ্ছি।
দারুণ লাগছে এত, হ্যাঁ এত দারুণ দারুণ, হ্যাঁ দেখাচ্ছি,
তো তোমাদের সাপোর্টটা কিন্তু আমরা ফুল দমে চাই, ঠিক আছে? প্রথম থেকে একদমই তোমাদের সাপোর্টটা আমরা হারাতে চাই না,
হারাতে চাই না একদমই না। কারণ এই যে এই জায়গাটা এসছি, এইটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূর, প্রায় 1-1.5 ঘন্টা মতো সময় লাগে আমাদের বাড়ি থেকে এখানে আসতে।
অনেকটা দূর।
তো তোমাদের জন্য শুধুমাত্র তোমাদের মানে আমরা চাই যে আরও বেটার বেটার কোয়ালিটি তোমাদের সাথে শেয়ার করার, আরও বেটার বেটার কন্টেন্ট তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো সেই কারণেই, হ্যাঁ সেই কারণেই এত দূর দূর গিয়ে তোমাদের সাথে এত দারুণ দারুণ video আমরা শেয়ার করার চেষ্টা করছি।
তো তোমাদের সাপোর্ট ছাড়া সেটা একদমই সম্ভব নয়।
তো প্লিজ একটু আমাদের সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা একটু এগোতে পারবো না। হ্যাঁ তো প্লিজ একটু সাপোর্ট করো, আর সবাই মিলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো
আর শুধু এই ভিডিওটাতে না, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমাদের ভালোবাসা চাই, ভালোবাসা দিয়ে কিন্তু ভরিয়ে দিতে হবে আমাদেরকে।
প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের সাপোর্ট, ভালোবাসা, হ্যাঁ ভরিয়ে দিতে হবে। হ্যাঁ তোমাদেরকেই দায়িত্ব আমাদের।
তো সেই দায়িত্বটা তোমাদের, আর তোমাদের এন্টারটেনমেন্ট করার দায়িত্ব তো আমরা নিয়েছি।
হ্যাঁ আমরা তো নিয়েছি, আমরা দারুণ দারুণ তোমাদের সাথে video শেয়ার করব। তো এরপর আরও ধামাকেদার video তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাদেরকে। এইখানে না দারুণ দারুণ গোলাপ আছে, ভীষণ সুন্দর সুন্দর, আর হ্যাঁ অনেক রকম কালারের।
আর অনেক রকম কালারের, যেটা আমরাও ফার্স্ট টাইম দেখলাম, চলো তোমাদেরকেও দেখাই।
ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করব। হ্যাঁ মানে এক কালারের না, অনেক রকম কালারের, অনেক রকম তোমাদের দেখাই।
চলো ফার্স্ট কালার তোমাদের দেখাই। হ্যাঁ
হ্যাঁ তো এই যে দেখো, এটা হচ্ছে ফার্স্ট কালার, কি দারুণ লাগছে না?
তো গাইস এই দেখো আমাদের ফার্স্ট কালার।
চারিপাশটা একদম ডিপ পিঙ্ক আর মাঝখানটা একটু হোয়াইটের টাচে পাচ্ছে, দারুণ লাগছে গোলাপটা। গাইজ এটা হচ্ছে সেকেন্ড কালার, আর গাছটাও দেখো কত সুন্দর লাগছে না, প্রচুর ফুল ফুটেছে গাছটার মধ্যে।
আর তোমরা কি দেখেছো এই কালারের গোলাপ আগে? আমরা তো দেখিনি ফার্স্ট টাইম।
না হ্যাঁ আমরা ফার্স্ট টাইম।
চলো একটু তোমাদের কাছ থেকে দেখাই।
তো এই যে দেখো, এই হ্যাঁ একদম মানে মিষ্টি একটা কালার, দারুণ লাগছে।
দেখো কতটা সুন্দর কালারটা।
তো তোমাদের আমরা তো আরো অনেক কটা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো গাইস তোমরা রেডি তোমাদের থার্ড কালার দেখার জন্য? তো চলো, থার্ড কালার হলো ইয়েলো।
ইয়েলো
দেখো কতটা সুন্দর লাগছে।
দারুণ লাগছে কালারটা।
সো গাইজ, এইটা আমাদের দেখানো 4 নম্বর গোলাপ। এই গোলাপটাও না ভীষণ সুন্দর। এই গোলাপের পাপড়ির ওপরটা একদম হালকা পিঙ্ক আর ভেতরটা হচ্ছে অফ হোয়াইট টাইপের, কম্বিনেশনটা দারুণ আর গোলাপটাও ভীষণ সুন্দর। তোমাদের এটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
তো গাইস এই হলো আমাদের ফাইনাল কালার, একদম রেড রোজ।
হ্যাঁ
তো দেখো বাজারে তো অনেক ধরনের রেড রোজ পাওয়া যায়, কিন্তু এই ফুলটা দেখো একদম ছড়ানো কতটা সুন্দর।
দারুণ লাগছে।
সো গাইস এছাড়াও আরো অনেক রকম ফুল গাছ এখানে রয়েছে যেগুলোর নাম আমরাও জানি না।
হ্যাঁ জানি না,
তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো এই যে দেখতেই পাচ্ছ আরো অনেক রকমের গাছ আছে এখানে,
ভীষণ সুন্দর গাইস। তোমরা ভিডিওতে যত না তোমাদের ভালো লাগবে, তোমরা যদি রিয়েলে আসো না, ফ্যামিলিকে নিয়ে, তোমাদের আপনজনকে নিয়ে আসবে, এত ভালো লাগবে, ভীষণই ভালো লাগবে।
ভালো লাগবে, হ্যাঁ ভীষণ সুন্দর লাগবে। তো এখানে প্রচুর গাছ আছে, তোমরা অবশ্যই এসে ঘুরো, জায়গাটা এনজয় করো। আর আমরা তো ভীষণ এনজয় করছি। সো গাইস, এটা হচ্ছে মেইনলি দুর্গা মন্দির, তো মা দুর্গার এটা আশ্রম। তো ফাইনালি তোমাদেরকে দুর্গা ঠাকুরটা দেখাবো। আর এতক্ষণ ধরে না এটা বন্ধ ছিল, আর এই যে খুললো, এই জাস্ট খুললো, এতক্ষণ ধরে বন্ধ ছিল বলে তোমাদের সাথে দেখাতে পারিনি আর কি।
তো তোমাদের কারণে আমরা পারমিশন নিয়ে ভেতরে ঢুকছি, তো তোমাদের কিন্তু সাপোর্টটা করতেই হবে।
হ্যাঁ, কারণ এখানে না ছবি video, হ্যাঁ ছবি video কিছু তুলতে দিচ্ছে না, তো আমরা বলে পারমিশন নিয়ে তারপরে এখানে ঢুকছি।
তারপর
তো চলো দুর্গা ঠাকুরটা দেখাই তোমাদেরকে।
তো এই যে মা দুর্গা, তো দারুণ লাগছে মা দুর্গার ছবিটা, আর সিংহাসনটাও ভীষণ সুন্দর লাগছে। তো আমরা মেইনলি এই মা দুর্গার দর্শনের জন্যই কিন্তু আমাদের এত দূর আসা। আর তাছাড়াও আমরা এই জায়গাটার নামটা, মানে এখানে যে এত সুন্দর মা দুর্গার মন্দির আছে, আমরা কিন্তু আগে থেকে কখনো জানতাম না, আমরা youtube এই দেখেছি, তারপরে আমরা এখানে আসলাম। এখানে শুনেছি দুর্গাপুজোর সময় নাকি এখানে অনেক সুন্দর করে দুর্গাপুজো হয়। তো এত সুন্দর যখন দুর্গা মায়ের মন্দির আছে তখন তো মা দুর্গার পুজো হবেই, তাই না? তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
তো গাইস দেখো, ওদের এখন মান অভিমানের পালা চলছে।
বলো বলো বলো।
দেখো গাইস দেখো, ওরে এটা মন্দির রে হয়েছে তো।
গাইস আমরা এখন সবাই মিলে একটুখানি বসলাম, কারণ এখানে আসার পর থেকে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। তো অনেক কিছু আছে, হ্যাঁ এখনো অনেক কিছু, এখনো মেন একটা জিনিস বাকি আছে, যেটা তোমাদের সাথে এখনো কিছু শেয়ারই করিনি, তো সেটা হ্যাঁ
দেখার মতো অনেক কিছু, যার জন্য তো আমরা হেঁটে যাচ্ছি, যেটা তোমাদেরকে এখনো দেখানোই হয়নি, সেটা দেখাবো।
তো একটুখানি রেডি তো তোমরা, আর আমরা একটুখানি বসে নিই।
চলো তোমরা রেডি তো?
সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
তো একটুখানি বসে নিই আমরা, তারপরে মেন আকর্ষণটা তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইজ, কি তোমরা রেডি তো এই ma Durga mandir এর মেন আকর্ষণটা দেখার জন্য? তো আমি youtube এ না অনেকগুলো video দেখেছি যে এটা দেখার জন্যই মেনলি দূর দূর থেকে সব ইউটিউবাররা এসে এখানে video করেছে। তো চলো ফাইনালি এই শিব ঠাকুরটা ভীষণ সুন্দর, এই শিব ঠাকুরটা। আর এই জলঙ্গি নদীর ওপরে এই শিব ঠাকুরটাকে স্থাপত্য করা হয়েছে, দারুণ লাগছে শিব ঠাকুরটা দেখতে। আর এই জলের ধারে এই শিব ঠাকুরটা দেওয়াতে না এই মন্দির মানে এই মন্দিরের লুকটাই মানে অন্যরকম লাগছে, এত ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। তো এই পিলারের মতো করে করা রয়েছে নিচটা, আর তার উপরে শিব ঠাকুরটাকে স্থাপত্য করেছে, দারুণ লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কিন্তু এই video টায় কিন্তু দারুণ দারুণ কমেন্ট চাই আমরা।
সো গাইজ, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখন বেজে গেছে প্রায় 4:30-এর কাছাকাছি, তো একটু পরে গেট বন্ধ করে দেবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো ভাবলাম তার আগেই video টা এখান থেকে এন্ড করে দিয়ে যাই।
ভিডিওটা এন্ড করে নিই।
হ্যাঁ, তো চলো তাহলে আজকের মতন টাটা। video টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি video টা ভালো লাগে থাকে তাহলে প্লিজ video টাকে লাইক করে দিও, আর কমেন্ট করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো।
কমেন্ট,
আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ।
তো চলো, হ্যাঁ প্লিজ একটু সাপোর্ট করো আমাদেরকে, হ্যাঁ একদম ভুললে হবে না কিন্তু।
সাবস্ক্রাইব করতে ভুলে যেও না,
আর নেক্সট কিন্তু, হ্যাঁ এর নেক্সট কিন্তু একদম,
মনে করে সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে
নেক্সট কিন্তু একদম ধামাকেদার video আসতে চলেছে, তার জন্য কিন্তু একদম মিস করা যাবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে হবে, যাতে করে আমি video টা আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট video তে।
নেক্সট ভিডিওতে।
টাটা।